আসসালামু আলাইকুম। আজকে আমরা একজনের আইডিতে হচ্ছে ফ্রিল্যান্সার থেকে এক্সামটা কীভাবে দিতে হয় সেটা দেখব। লাইভ এক্সাম দিব এখান থেকে। অলরেডি তার আইডিতে একটা এক্সাম দেওয়া আছে। তো এখান থেকে অ্যাড সার্টিফিকেশনে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ফাইন্ড অ্যান এক্সাম, এই সেকশনটাতে আমরা এখান থেকে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আমরা এখানে অনেক এক্সাম দেখতে পাবো, বাট আমরা যেহেতু ফ্রি এক্সাম দিব তাই আমরা একদম নিচের দিকে চলে যাব, যেটা ফ্রিতে দিতে পারবো আমরা জাস্ট সেটাকে আমরা সিলেক্ট করব। তো এখান থেকে ফ্রিল্যান্সার ওরিয়েন্টেশন এই এক্সামটা দিব। এখান থেকে আমরা জাস্ট এখানে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পরে গেট স্টার্ট ফর ফ্রি, এটা ফ্রিতেই দেওয়া যাবে। তো এখানে একটা ক্লিক দিতে হবে। এরপরে বিগিন your exam, এখানে ক্লিক দিলে আমাদের এক্সামটা স্টার্ট হবে। তো এখানে ক্লিক দিয়ে দেই। তো এইখানে আমাদের অলরেডি এক্সামটা স্টার্ট হয়ে গেছে। আমরা টেন মিনিট সময় পাবো এখানে। তো টেন মিনিটের মধ্যে আমাদের এক্সামটা কমপ্লিট করতে হবে। তো এখানে ফার্স্ট যে কোশ্চেনটা, are freelancers permitted to contact clients outside freelancer dot com. তো এইটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো আমরা এখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো দুইটা অপশন দিছে, আমরা যেটা এখান থেকে কারেক্ট অ্যান্সার জাস্ট ওইটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তো আমি এখান থেকে একটু দেখে নেই কারেক্ট অ্যান্সার কোনটা হতে পারে। ফার্স্টটা নেক্সট কোশ্চেন, এরপরে হচ্ছে এখানে যেই সেকেন্ড কোশ্চেন আছে এইটা আমরা একটু দেখব। Should freelancers pay client outside the site to secure a project, এটা হচ্ছে আমাদের মেবি প্রথমটাই হবে। তো আমরা এটাকে একটু পড়ে দেখি। আমি এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি কারণ প্রত্যেকটা কোশ্চেন আপনারা দেখতে থাকেন।
তো এইখানে আমরা একদম লাস্টে চলে এসেছি, এটা আমাদের লাস্ট কোশ্চেন। তো এই লাস্ট কোশ্চেনটা আমরা একটু পড়বো, এখান থেকে কোনটা হবে আমরা একটু দেখে নিই। আমাদের টাইমটাও প্রায় শেষ হয়ে এসছে।
তো এইটা মেবি ফলস হবে, ফলস বা ট্রু হইতে পারে, আমি এইখান থেকে এটা শিওর না, বাট তারপরেও আমি এইখান থেকে এইটা ফলসই দিয়ে দিচ্ছি। তো এক্সামটা ফিনিশে ক্লিক করলাম। এবার এইখানে একটু টাইম নেবে, এক্সামে আমি পাস নাকি ফেল সেটা এখানে শো করবে। তো এইখানে এখন ওকে দিয়ে দিচ্ছি আমি। তো এইখানে হচ্ছে এক্সামটাতে আমরা পাস করছি, এইখানে টোটাল এইট্টি পার্সেন্ট মার্ক আমরা তুলতে পারছি। তো এইখানে আমরা আজকে দেখলাম যে কিভাবে আমরা হচ্ছে ফ্রিল্যান্সার ডট কমে সার্টিফিকেটের জন্য এক্সাম দিতে পারি। তো এইখানে টোটাল তিন চারটে এক্সাম আছে যেগুলো আপনারা খুব সহজেই ফ্রিতে এইভাবে দিতে পারবেন, টাইমটাও একটু বেশি পাবেন। বাট বাকি যেই এক্সামগুলো আছে সেগুলোর জন্য আপনাকে পে করতে হবে ফাইভ ডলার করে। তো এইভাবে আপনারা কিভাবে এক্সামটা দিবেন সেটা আজকে অন্তত ধারণা হয়ে গেল। আর ফ্রি এক্সামগুলো আপনারা দিতে পারবেন এইভাবে। এখানে যেই কোশ্চেনগুলো আসছে মেবি সেম কোশ্চেনও আসতে পারে, আবার হচ্ছে ডিফারেন্ট কোশ্চেনও আসতে পারে। তবে থিওরিটিক্যাল জিনিসটা বুঝতে পারলে আপনি মোটামুটি এই কোশ্চেনগুলো সেমই আসবে, আপনি এই এক্সামটা খুব সহজেই দিয়ে পাস মার্কটা তুলতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।